তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে নদিয়া জেলার কৃষ্ণনগরের কাঁঠালপোতা ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্পিতা চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল বিরাট রক্তদান শিবির। সকাল থেকে দলীয় কর্মী ও নেতাদের উপস্থিতি ছিল এখানে। এখানে যেরকম রক্তদান করলেন দলীয় কর্মী ও সাধারণ মানুষেরা, সেই সঙ্গে নানান রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে বিতরণ করা হয় শীতবস্ত্র। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীগণ এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২০ নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর উজ্জ্বলা ঘোষ হালদার মহাশয়া ও প্রাক্তন কাউন্সিলর দেবাশিস রায় ওরফে ভাইয়াদা এবং ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্পিতা চক্রবর্তীর স্বামী বিশ্বজিৎ চক্রবর্তী ওরফে ফুচকা সহ অনেকেই। এখানে প্রায় ৩০ থেকে ৩৫ জন রক্তদান করেন এবং অন্যদেরকে রক্তদানে এগিয়ে আসতে অনুরোধ জানান। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press, Bengal news.
আপনারা পরিচালনা করছেন?
৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিবার থেকে এই রক্তদান শিবির প্রতিবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে।
এবার নিয়ে কত বছর হচ্ছে?
এটা নিয়ে ধরেন এই বিগত ১০ বছর ধরেই চলছে। আর এটার মুখ্য ভূমিকায় আছেন অর্পিতা চক্রবর্তী কাউন্সিলর, আর সহযোগী হচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী, আর তৎসহ আমাদের সব যুব ছাত্র তৃণমূল পরিবার সবাই মিলেই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
কেমন লাগে অনুষ্ঠান করার পরে?
এটা আমাদের অনুষ্ঠানে ভালো লাগা মন্দ নয়, মানুষের মনে একটা ছায়া ফেলতে পারি, তাদের পাশে থাকতে পারি, এটাই আমরা কাম্য। ভালো লাগা মন্দ লাগাটা ব্যাপার নয়, মানুষ সারা বছর পর তাদেরকে একটু বস্ত্র তুলে দেওয়া হাতে এই শীতে, এটাই হচ্ছে আমাদের কাম্য, তাদের পাশে থাকার অঙ্গীকার।
সমাজকে কী বার্তা দিতে চান?
সমাজকে বার্তা দিচ্ছি মানুষের পাশে থাকার। সবাই সবাই যদি আমরা মানুষের পাশে থাকি, আগামী দিনে মমতা ব্যানার্জির যে মানসিক একটা কল্পনা আছে সেটা সম্পূর্ণ হবে।
বেশ, এ পর্যন্ত কতজনের আয়োজন করা হয়েছে রক্তদান দেবে বলে?
৪০ জনের আয়োজন করা হয়েছিল, এখনও পর্যন্ত ৩৫ জনা হয়ে গিয়েছে, ৩৬ জনের রান করছে, আর এখনও চলছে।
আপনার নাম?
দেবাশিস রায়, সভাপতি তৃণমূল কংগ্রেস ৫ নম্বর ওয়ার্ড।
আপনার
এখানে এখনও পর্যন্ত 29 জন মতো রক্ত দিয়েছে, এখনও চলছে রক্তদান।
কখন শুরু হয়েছে?
শুরু হয়েছে 11টা থেকে শুরু হয়েছে।
তো কী উপলক্ষে এটা
এটা উপলক্ষটা দেখুন, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে প্রতি বছরই আমাদের যে বিশ্বজিৎ চক্রবর্তী আছে, হ্যাঁ, ফুচকাদা, প্রতি বছরই এটা করে আমাদের এখানে।
রক্তদান শিবিরটা করা হয়? হ্যাঁ,
এবার সেই উপলক্ষে এবছরও এখানে রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ এসবগুলো করছে।
আচ্ছা, রক্ত দেওয়ার পর আপনি সামাজিক কোনো বার্তা কিছু দিতে চান?
দেখুন, রক্ত দিলে নিজের কোনো ক্ষতি নেই, বরঞ্চ এই রক্ত দিয়ে যদি সমাজের কোনো অন্য অসহায় মনুষ্য রোগীকে যদি বাঁচাতে যায়, সেটাই হচ্ছে সবাইকে রক্ত দেওয়ার কথা বলা হচ্ছে।
রক্ত দিয়ে নিজেকে কেমন লাগছে?
হ্যাঁ, ফ্রেশই লাগছে।
খুব ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
রক্ত দিয়েও আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু জোয়ারদার।
বাড়ি?
বাড়ি কাঁঠালপোতা 5 নম্বর ওয়ার্ড।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।